নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত প্রাইমারি স্কুলের হেড টিচার নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে Bardhaman District Primary School Council এবং সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকে 10/6/2024 তারিখে। মেমো নম্বর 2336/44 দেওয়া হয়েছে the Chairman, District Primary School Council, Purba Bardhaman, Purba Bardhaman জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পূর্ব বর্ধমান জেলার চেয়ারম্যানের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, দেওয়া হয়েছে the Sub Inspector of Schools, all circle, district Purba Bardhaman, Purba Bardhaman জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে। সাবজেক্ট রিগার্ডিং HT promotion, অর্থাৎ এক কথায় বলতে গেলে হেড টিচার নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি। রেফারেন্স হিসেবে এখানে অনেকগুলি মেমো নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তো পরিষ্কার আমরা এই বিজ্ঞপ্তির মূল পর্বে চলে যাচ্ছি, সেখানে কি রয়েছে দেখব। With reference to the above noted subject, all Sub Inspector of Schools are requested to start their pending work regarding appointment of head teacher in his or her jurisdiction, as election embargo of Parliament general election 2024 has already been withdrawn. অর্থাৎ যেটা বলতে চাওয়া হয়েছে যে 2024 জেনারেল ইলেকশনের যে আদর্শ আচরণ বিধি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট ছিল সেটা এখন তুলে নেওয়া হয়েছে। তার ফলে প্রত্যেকটি সাব ইন্সপেক্টর স্কুল যারা রয়েছেন পূর্ব বর্ধমান জেলার, তাদেরকে বলা হচ্ছে যে পেন্ডিং যে কাজটা, HT অ্যাপয়েন্টমেন্টের যে পেন্ডিং কাজটা ছিল সেই কাজটা দ্রুততার সঙ্গে করতে। তারপরে যেটা বলা হয়েছে, now appointment of head teacher vide above referred memos are being extended another 15 days from the date of issue of this letter for their joining. অর্থাৎ HT যাদেরকে নিয়োগ করা হবে তাদের জন্য কিন্তু 15 দিন ডেট এক্সটেন্ড করা হলো, যাতে তারা এই 15 দিনের মধ্যে তারা নির্বাচিত হওয়ার পর অর্থাৎ হেড টিচার নিয়োগ হওয়ার পর তারা যাতে জয়েন করতে পারেন। তারপরে নিচে সিগনেচার আছে Chairman, District Primary School Council, Purba Bardhaman. অর্থাৎ HT নিয়োগ যেটা কিন্তু এই ইলেকশনের কোড অফ কন্ডাক্ট, যেটা মডেল কোড অফ কন্ডাক্টের জন্য এতদিন কিন্তু আটকে ছিল, বর্তমানে সেটি তুলে নেওয়ার জন্য এখন কিন্তু HT appointment দেওয়া হচ্ছে এবং সেটা কিন্তু 15 দিন এক্সটেন্ড করা হয়েছে এই অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়ার জন্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।